দুই মাত্র ছেলের দুই মাত্র বউ নতুন বাচ্চা নিয়া শ্বশুর বাড়িতে আইছে। এখন আহনের সময় যে কারো বাসায় কিছু নিতে হয়, তাও আর বাচ্চা নিয়ে আইছে। যদি এমনি হয়তো মিষ্টি না আনতো বা কোনো কিছু না আনতো সেটা মানা যাইতো, বা ঠিক আছে আনে নাই, কিন্তু একটা বাচ্চা নিয়ে যখন আসছে তারপরে তখন হাতে করে কোনো কিছু নিয়ে আসে নাই, তাহলে কত মহব্বত, কত মহামিলনের জন্য মেকআপ বুতুরি ঢাকা শহর আইছে, এই তো তার প্রমাণ। উচিত ছিল না কমসে কম না হলেও এক কেজি কমলা নিয়ে যাই শাশুড়ির জন্য। শ্বশুর তো নাই, শ্বশুরে তো এই যে কালা জাদু করে মাইরা হালাইছে, শাশুড়ি তো ছিল, শাশুড়ির জন্য পারে নাই এক কেজি ফল নিয়ে আসতে। আচ্ছা ওইটা বাদ, ফল না নিয়ে আসলো, এই যে ছোট ছোট বাচ্চারা যে আসিল, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা কয় টাকার জিনিস খেত, একশো টাকার যদি মজা কিনা দিত, মানে মজা তো বুঝছেন কি, তো ওইগুলো যদি কিনা দিত তাহলে একটা আহামরি মেকআপ বুতুরির ক্ষতি হয়ে যাইতো। মেকআপ বুতুরি ভালো হবে না, আমি একদম সার্টিফিকেট দিয়ে বইলা দিলাম, যদি লাগে আমার কাছে আসেন আমি সার্টিফিকেট দিয়ে দিব। কারণ মেকআপ ভুতুরির যে স্বামী, সেই স্বামী আগের যে স্বামী, এক্স স্বামী, সেই এক্স স্বামী, একজন স্বামী যদি ওয়াইফের নামে সার্টিফিকেট দিয়ে দিতে পারে তাহলে আমরা দিতে গেলে সমস্যা কই? মেকআপ ভুতুরি ভালো হবে না, ভালো হবে না, জিন্দেগিতে ভালো হবে না। হ্যাঁ, যদি ভালোই হইতো তাহলে এখনও ভালো হইতো। বাচ্চা নিয়ে যখন আসছে তখন কাউ গিয়ে ওর মনের সব কিছু ফালাই দিয়া তারপরে আবার নতুন করে মিশে যাইতে পারতো। একটা বউ হিসেবে যতটুকু করা দরকার ওর তো ছিল, ওর তো সামর্থ্য আছে। ভাই আমার যদি সামর্থ্য থাকে পাঁচ টাকা খরচ করার, আমি পাঁচ টাকা খরচ করব। তো সেইখানে গিয়া প্রথম বাচ্চাটা নিয়ে আসছে, সেই বাচ্চাটারে হাতে মানে বাচ্চাটারে যখন কোলে করে নিয়ে আসছে, আসে সেরা বাবুর হাতেও কোনো কিছু ছিল না যে বড় ভাইয়ের বউর হাতে কোনো কিছু তুলা দেবে যে এই নেন। মেকআপ বুতুরির হাতে নাইলে বাচ্চা, বাবুর হাতে কোনো কিছু নাই, সোজা বাসায় ঢুকছে। বাসায় ঢোকার পরে ওই যে ইয়া করছে, বেলালের বউ, ও পেঁপে কাইটা দিছে আর কি কি জানি দিছে, ওদের ঘরেরটাই, হ্যাঁ ওরা দিছে। কিন্তু আপনারা একটা জিনিস মানে বুঝেন যে এইটা কি কোনো সামাজিকতা বা এইটা কি কোনো মানে মিলার কোনো অবস্থায় আছে? বা এই একটা মানুষ এক জায়গায় গেলে পরে আমি এটা কেমনে বোঝাই? আপনার সাথে আমার সাথে রাগ ক্ষোভ যেটাই হোক, নাতিরে দেখলে রাগ ক্ষোভ মাটি হয়ে যায় ঠিক আছে, কিন্তু একটা খুশির খবর যখন নিয়ে যাই তখন কি কোনো কিছু নিয়ে যেতে হয় না? যেমন আমরা যখন কোরআন শরীফ নিছি বা হ্যাঁ আমরা যখন মসজিদে কোরআন শরীফ নিছি তখন মিষ্টি খাইছে কেন, মিষ্টি দিছি কেন, জিলাপি খাওয়াইছি কেন? কারণ ওইটা একটা খুশির খবর, এর জন্য গিয়া প্রত্যেকজনের মিষ্টি দেওয়া হয়েছে।
তো ওইটা তো আমি আলাদা কথা বললাম, কিন্তু একটা বাচ্চা নিয়ে, একটা বাচ্চা যখন নিয়ে যায় আর ওই ভণ্ড ছেলে কেমন ছেলে, সেই ছেলে গিয়া মার বাসায় গেছে মিষ্টি নিয়ে যাইতে হবে বা কোনো কিছু নিয়ে যাইতে হবে, বা এতদিন পরে গেছে মার জন্য অন্তত পক্ষে কোনো কিছু নিয়ে যাই, এইটা কইরা যাই, তাও কইরা যায়নি। তো সেইখানে মধুর মিলন কেমনে ঘটবে? মধুর মিলন ঘটার সম্ভাবনা আছে? মেকআপ বুতুরির যে আপনাদেরকে ভালো একটা এক্সকিউজ দিছে সেটা নিয়ে পাবলিক দেখি ভালো রকমের, মানে যাক ভালো হয়েছে, পাবলিক ভিউ দেন, সমস্যা নেই। এক্সকিউজ দিছে কি বাচ্চা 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 নিয়ে, বাচ্চার গালের মধ্যে দাগ হয়েছে, ওইটাকে নিয়ে হসপিটালে যাইতেছি, মানে হসপিটালে যাবে, মেকআপ বুতুরির মনের মধ্যে খুঁতখুত করে পাবলিকেও বলছে। আচ্ছা আমি সামনের দিকে যাইতেছি, তারপরে বলি আসসালামু আলাইকুম, কই সবাই একটা করে লাইক দিয়ে দিয়েন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিয়েন, এত কৃপণতা করেন না। আর কিছু বট বাহিনী হাজির হয়েছে। আমি মাস মাসখানেক আগে যে ছিলাম না, তখন বটবাহিনী বট বাহিনীগুলো খুব মানে লাফালাফি করছিল। হ্যাঁ, এখন দেখতেছে যে আমি আবার কানেক্টেড হওয়ার চেষ্টা করতেছি, বট বাহিনীগুলো আইসা আবার আমার সাথে খোঁচানো শুরু করছে। কইছি না তো করে লাত্তি মারবো না, তারপরে তোরা কে হাউস কত, আমার পায়ের পানি তোরে দিব না, পা ধোয়া পানি তো করে খাইতেও দিব না, যা সর এখান থেকে। আচ্ছা চলেন আমরা ভিডিও শুরু করি। তো বাবু কইতাছে থাম্বনেইলে লেখছে যে মা নাতি পাইয়া অনেক খুশি হয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। যেখানে পাবলিকের কাছে তুই দোয়া চাইতাছস, সেখানে তুই নিজে আগে ভালো হইস, ভালো হয়ে তারপরে পাবলিকের কাছে দোয়া চাইস না। তোর যে স্বভাব চরিত্র, তুই তোর মায়ের লগে যেরকম আচার আচরণ করছস, আকাম টাকাম করস, মানে আকাম বলতে বুঝাইছি যে মায়ের লগে বোর হইয়া খারাপ মানে ব্যাপার স্যাপারগুলো করস, তো সেইখানে তুই দোয়া চাস কে? তারপরে দেখেন কত বড় টাউটে টাউট, ও ভাবছে কি এগুলো আমরা বুঝবো না বা এগুলো আমরা জানবো না। ওই যে বস্তি মার্কা কিছু ভিউয়ার্স আছে, আবার বস্তি মার্কা কিছু রোস্টার আছে, এদেরকে এরা যেরকম মনে করে যে যেরকমভাবে বোঝায় সেরকমভাবেই বুঝে। এগুলো আসলে বস্তি মার্কা, বস্তি মার্কা না হইলে কেউ এগুলা মানে নাটক না ধরে থাকতে পারে না। সানির বন্ধু পর্যন্ত ওগো নাটক ধরে ফেলায়, আর সেইখানে গিয়ে এই বস্তি মার্কা রোস্টার আর বস্তি মার্কা ভিউয়ার্সরা কেন বুঝে না আমি জানি না। দেখেন বাবু ওর মার সামনে ওর মেয়েরে বলতেছে যে মায়ের গায়ের রং পাইছে, ভাইয়ের রং পাইছে, কত বড় টাউটে টাউট হইলে এগুলা কয়। এতদিন খবরই আসিল না মায়ের গায়ের রং পাইছে, ভাইয়ের গায়ের রং পাইছে। আর মায়ের গায়ের রং যদি পায় থাকে তাহলে কালিনুরের কি পাইছে?
কালীনুরের কি পাইছে, এটা কিভাবে নাতির প্রতি ইমোশন ইমোশনাল একটা নাটক মানে ইমোশনাল বানাইতাছে। ইমোশনাল বানানোর পিছনেও কারণ আছে। এই যে কথাটুকু যে বলছে, এই কথাটুকু শোনার পরে কিছু মানুষ মাশাল্লাহ মাশাল্লাহ করছে। আর সেদিক দিয়ে তো বাবুরও ভিউজ চাঙ্গে উঠা গেছে, মেকআপ ভুতুরিরও তো ভিউজ চাঙ্গে উঠা গেছে। মেকআপ ভুতুরিরও সবাইকে এরকম আসবা যাবা, হুম কত কত জ্ঞান। আসলে তোকে জ্ঞানের মধ্যে যে সমস্ত বস্তি মার্কা দর্শকের এই সমস্ত জ্ঞান দাও, তোমাকে জ্ঞানের মধ্যে মেকআপ ভুতুরি মুত্তা দিছে। মেকআপ ভুতুরি তোমাকে মতো পাবলিকের জ্ঞান নিবে বা কথা শুনবে, এটা তোমরা বুঝলা? যদি এটাই হইতো তাহলে মেকআপ ভুতুরি যদি পাবলিকের জ্ঞানই নিত, তাহলে ওই যে চার বছর না জানি পাঁচ বছর আগে মেকআপ ভুতুরিরে ও যখন মেকআপ ভুতুরি যখন ইয়াতে গেছিল সানির সাথে রাগারাগি কইরা, যখন ইয়াতে কি বলে কানকাটা রমজানদের বাসায় গেছিল বিক্রমপুরে, সেই সময় মানুষ অনেক কইছে যে তুমি চলে যাও, এরকম একটু রাগারাগি হইতেই পারে, সংসারে একটু ঝামেলা হইতেই পারে, তাও স্বামীর ঘর ছাড়তে হয় না। অনেক মানুষ অনেক ধরনের বুঝ ব্যবস্থা দিছিল বা অনেক ধর অনেকভাবে ওরে বোঝানোর ট্রাই করছিল। তখন মেকআপ ভুতুরি বুঝে নাই। তখন মেকআপ ভুতুরি একটা কথাই কইছে যে যেই কল রেকর্ডগুলো বের হইছে সেগুলো সে কখনো মাইনা নিতে পারবে না। কল রেকর্ডগুলা কার বিপক্ষে কইছিল? তিশার বাপ্পির বিপক্ষে কইছিল। বাপ্পির বিপক্ষে একটু বেশি শুনছিলাম, এর জন্য গিয়া সে ওই বাপ্পিরে অপমান করছে, সের জন্য সে মাইনা নিতে পারবে না, তার স্বামীর সাথে সে থাকতে পারবে না। তাহলে চিন্তা করেন, বোন জামাইরে জামাই মানে বোন জামাইরে অপমান করছে দেখা তার গায়ে লাগছে, মানে তার জামাই। আর যে তার জামাইরে সে শুদ্ধা যে অপমান করে, এই যে বাবুরেই বলেন বা সানিরেই বলেন, সানিরে তো আগে অনেক অপমান করছে। ওই ভিডিও ফুটেজগুলো আমার কাছে আছে, আমি বের করে করে ইনশাল্লাহ দিবনি। আর মনে থাকেন, আপনারা কি করেন আমার মনে করাই দেন না কে, আপনারা কই থাকেন কন তো আমারে, হ্যাঁ আপনারা কই থাকেন? তো এরপর থেকে আমার মনে করাই দিবেন যে আপু কি নাকি দিতে চাইছিলেন বা কোন ফুটেজ নাকি দিতে চাইছিলেন, যদি মনে করে দেন তাহলে আমি দিতে পারি। আমি অনেক ব্যস্ত থাকি এখন। তো ওই এত অপমান করছে ওর এই জামাইরেও, মানে এই মেকআপ বোতলের জামাইরেও ও এত অপমান করে, বাবুরেও করে, হ্যাঁ। তো তখন থেকেই মেকআপ বোতলটি শুধরায় আসে নাই। আর একে বলছে এখনকার শুধরাবে, হ্যাঁ হ্যাঁ এটা যদি শুধরাইতই তাহলে ভালোই হইতো, তাহলে আজকে আর আবদিয়া বাবা হারা হইতো না। ওই যে যতই যা বলুক না কেন, যতই যা বলি না কেন আমরা, যে মেকআপ বোতরি ওইটা একটা সন্দেহ ছিল, ওইটা একটা সন্দেহ ছিল, আসলেও সন্দেহ ছিল, কারণ সন্দেহ হওয়ার মতো কাজ করছিল মেকআপ বোতরি। কেন করছিল? কারণ ও কোনোদিনও ফোন দিত না, হঠাৎ করে আবদিয়া পেটে আসার পরে তারপরে গিয়ে মেকআপ বোতরি সাইদা ইয়া করছে। যাই হোক, যেহেতু ওই বেটা নিজের সন্তান হিসেবে তখন মানছিল, এর জন্য বলি। এখন কথা হইতাছে যে ইমোশনাল ড্রামা নাটক কইরা যারা মানে ভিউজ, যারা ভিউজ টুকাইতেছে অগরে কই, এই টেহা কয়দিন তোরা খাবি? দুই দিন পরে তোগো কাহিনী হবে কি, আবার কার কার লেঞ্জার মধ্যে যাবি, কার জুতা মাইরা কার ঘরে যাই উঠবি।
গেল এক। এখন আসেন আবদিয়ার কথায়। হ্যাঁ, মেকআপ ভুতুরির একটু মেয়ে ডাক্তার দেখাবে এর জন্য গিয়ে ঢাকায় আসছে, বেশ ভালো কথা। দর্শকদের কথায় অনেক মূল্য দিছে। তাহলে যখন দর্শকরা এর আগে আবদিয়াকে ডাক্তার দেখাইতে বলছিল, আবদিয়ার অনেক প্রবলেম ছিল, আবদিয়া কথা বলতে পারতো না ঠিক মতো। হ্যাঁ, আবদিয়ার বয়স অনুযায়ী কিন্তু আবদিয়া এখন পর্যন্ত ঠিক মতো কথা বলতে পারে না। তারপরে আবদিয়ার চোখে সমস্যা আছে, তারপরে আবদিয়ার আবার মানে গায়ে কি জানি একটু ওই যে হয়, হইলে পরে দাগ হয়ে যায়, এগুলা খুব সেন্সিটিভ জিনিস। এইগুলো নিয়ে যখন মেকআপ বুতুরিরে মানুষ অনেক কথাবার্তা বলছে, অনেক যখন গালাগালি করছে, তখনও মেকআপ বুতুরি ঘরের থেকে নড়ে নাই, তখনও মেকআপ বুতুরি ডাক্তার দেখাতে যায় নাই। তার তার পরবর্তীতে মানুষকে বলছে আমার কাছে টাকা নাই, হ্যান নাই ত্যান নাই, এই নাই সেই নাই, অনেক কথা বলছে। তারপরে গিয়ে আবার আসেন এসি কিনছে, এসি কেনার সময় মানুষ বলছে যে আবদের ডাক্তার দেখাইতে পারেন না, তখনও বলছে টাকা নাই। এসি কেনার টাকা থাকে, ডাক্তার দেখানোর টাকা থাকে না। এক দেড় লাখ টাকার ফার্নিচার কিনছে, ওইটা কেনার টাকা আছে, আপনাদের ডাক্তার দেখানোর টাকা নাই। তাহলে একটা মার পেটের থেকে দুইটা সন্তান বের হইছে, দুইটা সন্তান থাকবে একরকমই। হ্যাঁ, হাতের ওই যে বলে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান না, সন্তানদের ক্ষেত্রে হাতে ক্ষেত্রে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান করতে হবে। আজকে এক সমান হইতো যদি আবদিয়ার বাবার সাথে মানে সানির সাথে যদি যোগাযোগ থাকতো, সানি যদি আসা যাওয়া করতো বা কোনো মাধ্যমে যদি আসা যাওয়া করতো, তাহলে ওই সন্তানদের ডাক্তারও দেখাইতো, সব কিছুই দেখাইতো। একটা পরিবারের মধ্যে দুইটা সন্তান ছাড়া, হ্যাঁ দুইটা সন্তান ছাড়া সবাই ভালো আছে, এক আবদিয়া দুই মরিয়ম, বুঝতে পারছেন তো? এখন কথা হইতাছে যে এই যে মিমের যে ছোট মেয়েটা, এর জন্য ডাক্তার দেখায় দেখা মানে ডাক্তার দেখাইতে আসলো খুব ইয়া ভাবে, তাহলে আবদিয়া কি দোষ করছিল? ও আবদিয়ার বাবা নাই এর জন্য, আবদিয়ার কেউ নাই এর জন্য গিয়ে ডাক্তার দেখায় নাই? আর অন্তত পক্ষে বেকার হোক যাই হোক, কামলা হোক, লেবার হোক, যেটাই হোক, আর মিমের ছোট মেয়ের বাপ আছে এর জন্য গিয়ে ডাক্তার দেখাইতে আসলো? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি করলাম, বেশি কিছু কইলাম না। সুতরাং ঘিলু দিয়া কাজ করবেন, মাথায় মগজটা আছে না, ওই মগজটা ভালো করে খাটাবেন, খাটায় তারপরে ইভেন আসেন। এরপর বলি, মেকআপ ভুতুরি ডাক্তার দেখাইতে আসছে বাচ্চার জন্য, খুব ভালো কথা। বাংলাদেশে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো হসপিটাল আছে, ডায়াগনস্টিক সেন্টার আছে। আরও কিছু শুনবেন? একটা ডাক্তার না পাইলে আরেকটা ডাক্তারের কাছে যাব, খুঁজবো। হেরা বলে গুগল খুঁজে, গুগলে বলে অনেক কিছু খুঁজি, খুঁজা তারপরে গিয়ে ডাক্তার দেখাইতে যাব, তাই না? এক ডাক্তার এক ডাক্তার ডাক্তার কিভাবে গিয়া সিরিয়াল নেয় আমি তো তাই বুঝি না। আমরা যখন ইবনে সিনাতে দেখাইতে যাই বা ল্যাবএইডে দেখাইতে যাই বা যে কোনো হসপিটালে আমরা যখন যাই, আমি ইবনে সিনার কথাই বলি, ইবনে সিনা মধ্যবিত্ত থেকে শুরু কইরা ভালো ভালো ইয়ার মানুষ থাকে। তো আমরা যখন ইবনে সিনাতে কল করি, অমুক ডাক্তারের কথা জিজ্ঞাই বা সমুক ডাক্তারের কথা জিজ্ঞাই, তো তখন বলে যে উনি আজকে বসবে কি বসবে না, বা একটা ইয়া দেয়, বা ওই ইবনে সিনার ওয়েবসাইট আছে সেখানে গিয়ে ডক্টরদের ইয়া দেখলেই হয়। তো ফাইনাল যেই কথা সিরিয়াল নাম্বার দিতে হয় বা সিরিয়াল দিতে হয়, সিরিয়াল দেওয়ার জন্য গিয়ে ওনাদের ইয়ারে রিসেপশনে ফোন দিতে হয়, হুম, কেয়ারে ফোন দিতে হয়। কেয়ারে ফোন দিলে পরে গিয়ে আপনারা জানেন কিন্তু এটা, তো ওনারা আবার মোবাইলে মেসেজ পাঠায় দেয় যে আপনার এত নাম্বার সিরিয়াল, অমুক ডাক্তার বা অমুক ডাক্তার কখন বসবে, এগুলো তো আমার তথ্য নিতে গেলে ওনাদের তথ্য কেন্দ্রে ফোন দিতে হয়, তাই না? শেষ যেটা। এখন একজনে নিয়ে তারপরে গিয়ে উপরে লোক থাকে, চেম্বারের সামনে গিয়ে লোক থাকে, উনি সিরিয়াল অনুযায়ী ওই লোক ডাকে, এটাই তো হয়। এখন মেকআপ বুতুরির থেকে ডাক্তারে ডাক্তারে ইয়া নিবে, সিরিয়াল নাম্বার নিবে, ডাক্তারেই আবার ডাকা, ডাক্তারই আবার চেম্বারে ঢোকাবে। বাহ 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 বাহ। আর ওই যে এক পাগলে একটা কথা কইছিল একদিন, কইছে কয় কি যে প্রথম সিরিয়াল প্রথম ডাক্তার দেখাইছে, সব কিছু দেখাইছে, এখন আবার দ্বিতীয়বার ডাক্তার দেখাইতে হবে। কয় কি যে আমি যদি কথা মতো গিয়া ডাক্তার না দেখাই আর গিয়ে যদি টেস্ট না করি তাহলে পিছনের যা টেস্ট করছি সব বাতিল হয়ে যাবে। চিন্তা করছেন কত বড় পাগল। এগুলা আমাগো সামনে যখন কয় আসলে লজ্জা চক্ষু লজ্জার জন্য না চুপ করে থাকি যে বড় মানুষ যখন মিথ্যা কথা বলে না, যদি আমি ছোট হয়ে ধরাই দিই তাহলে আসলে লজ্জাটা ভাইঙা যাবে। হ্যাঁ, তো এর জন্য গিয়া চুপচাপ থাকি। তো এখন মেকআপ বুতুরির পালা হইতাছে এই যে ডাক্তারে নাই, ডাক্তার ইয়ে করে নাই, সিরিয়াল নাম্বার নেওয়া যাবে না, এর জন্য গিয়ে তারা মার্কেট করতে গেছে। আর ভাই আমার বাচ্চা অসুস্থ বা আমার বাচ্চার একটা সমস্যা, আগে আমি বাচ্চার ইয়াটা সমাধান করব। মেকআপ বুতুরির ভিতরে আপনারা একটা সেকেন্ড দেখছেন যে ওর মানে ইয়া কি করছে, ওই যে বাচ্চা নিয়ে চিন্তিত ও, যে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখানো হয় নাই, এটা নিয়ে চিন্তিত না, কারণ ওর তো বাচ্চারে দেখানোর মতো কোনো ইচ্ছাই নেই। দেখাবে কি, যতটুকু দেখাইবে ওই যে পাবলিকের জুতার বাড়ির খাওয়ানোর ডরের চোটে। তো তারা ঢাকা থেকে প্ল্যান করে আইছে, মানে সরি বাড়ি থেকে প্ল্যান করে আইছে যে আমরা যাবো, ওর ডাক্তার দেখানোর কথা কমু, ওর ডাক্তার দেখানোর কথা কইলেও তো আমি আমরা গিয়া বাবুর তোর মায়ের ওখানে যাইয়া উঠতে পারবো। হ্যাঁ, আর যদি আমরা হোটেল ভাড়া নেই, তো হোটেল ভাড়া নিলে চারটা মানুষের হোটেলে হোটেলে থাকার একটা খরচ, সব কিছু মিলে তারা পারবে না, হিমশিম খায়া যাবে খাওয়া দাওয়া থেকে শুরু কইরা। আর এই দুইজন যে যায়া কপত কপতি যে যায়া ঘোরাফেরা করবে সেটাও করতে পারবে না, তাহলে বাচ্চা দেখবে কেমনে? এখন বাবুর মার বাসায় উঠছে, উঠা গেছে, বাচ্চা দুটারে রাইখা নিজেরা ঘুরে ফিরাইতে পারে, বুঝতে পারছেন? এটা হইতেছে গিয়ে তাদের মেন টার্গেট ছিল। তারপরে দেখেন ডাক্তার দেখানো নিয়ে কোন নাটক সাজায়, সেটাও একটা দেখার পালা, আর দেখাইলে দেখাইতেও পারে। যাই হোক, চলেন আমরা একটা কমেন্ট পড়ে হিগা। কমেন্টে লিখছে, বড় ভাই মিনি বেগমের চাচির ভাতের হোটেলে ওঠার কারণ মিনি বেগম তার মেয়েদেরকে ডাক্তার দেখানো, স্কুলে ভর্তি করা ইত্যাদি ইত্যাদি কারণে শ্রোতা দিয়ে আবারও ঢাকায় বাসা নিয়ে থাকার জন্য বিখ্যাত চাচির ভাতের হোটেলে উঠেছে। এরা এরা বেশি দিন এক ঠিকানায় থাকে না, যার মূল কারণ হচ্ছে ভিউ ব্যবসা। এদের মধ্যে এমন কোনো গুণ নাই যে যা দেখিয়ে এরা ভিউ বানাবে। এদের ভিডিওর মূল বিষয়বস্তু থাকে ঘুরতে যাওয়া, বাসা বদলানো, নতুন বাসা দেখানো, ফার্নিচার কেনা, মার্কেটিং, বাজার করা, ঝগড়া এবং বিভিন্ন দিবস পালন করা। মিনি বেগম মিনি বেগম যদি শাশুড়ির সাথে থাকার মতো মহিলা হতো তাহলে ক্যামেরার সামনে এসে এইরকম বয়ানবাজি করতো না। যারা এই মহামিলন দেখে ভাবছেন যে সব ঠিকঠাক হয়ে গিয়েছে, তারা এখনও মিনি বেগমের ভালো চিনতে পারেননি। দুই বাচ্চা নিয়ে চারজন মানুষের হোটেলে থাকা খাওয়ার খরচ আছে। তাছাড়া ভিডিও করার জন্য বাইরে ঘুরতে গেলে বাচ্চাদের দেখাশোনা করবে কে? আবার ওইদিকে বাবুদের বাসায় ওঠার কারণে দর্শকরা এমনিতেই মিনি বেগমকে বেশি বেশি ভিউ দিবে। সব মিলিয়ে চাচির ভাতের hotel super duper bumper hit. আর এই বিষয়ে চাচি পারুল বেগমের বেগমেরও কোনো, ও ওনার নাম পারুল, যাই হোক, পারুল বেগমেরও কোনো আপত্তি নাই। ভিউ ব্যবসা তো শুধু মিনি বেগম একাই করবে না, এই সুযোগে চাচির অন্য ছেলে মেয়েদেরকেও দর্শকরা ডলার দিয়ে লালে লাল লাল করে দিয়ে যাবে। লজ্জা শরম দিয়ে কি আর পেট ভরবে? একদম ঠিক কথা কইছেন। এই যে এই ভাইয়ারা যে কমেন্ট করছে, বাবুর চ্যানেল সেম টু সেম সেরকম একজন একটা কমেন্ট করছে যে আইসুস তো এটার জন্যে, হ্যাঁ ভিউজ বাণিজ্যের জন্যে, আর সে সাথে আরও কিছু মশলা মিশাইয়া বলছে। তো এটাই এটাই নিয়ম, এটাই রীতি, এটাই নীতি। ওই যে আপনারা মহামিলন কইয়া গলা ফাটায় চিল্লাইতেছেন, এটা কোনো কিছুই না। হ্যাঁ, তারপরে দেখেন বাইরে গেছে, বাইরে থেকে আসছে, হুম, কিছু নিয়ে আসছে বাসার মধ্যে, কিছুই নিয়ে আসে নাই, উল্টা নিজে যায় আরও খাইতে চায়। তারপরে আরও দেখেন কত বড় গর্ত বাবুরে কিভাবে জিম্মি করে রাখছে দেখেন।
কালো মানুষের এমনিতে কিন্তু লাল কালারের কোনো কিছু পরলে কিন্তু খুবই বাজে দেখা যায়। তো এখন বাবু কিছু ড্রেস কিনছে বা শার্ট যখন ট্রায়াল দিতেছিল তখন বাবু লাল শার্টটা বাদে ও অন্য দুইটা শার্ট ইয়া করছে। তো এর মধ্যে একটা ব্ল্যাক কালারের সাথে ওটা কি কালার বলে, আচ্ছা যাই হোক, ওই কালারটা ইয়া দিছে। বাবু কইতেছিল যে এইটা শার্টটা আমার কাছে ভালো লাগতেছে, যেহেতু মার্কেট যে পরবে তার যদি একটা জিনিস ভালো লাগে তাহলে সেই জিনিসটাই কিনা উচিত। আদারওয়াইজ আমার পছন্দ মতো আমি একটা জিনিস কিনলাম, সেই জিনিসটা আরেকজন পরবে, ওইটা তো পছন্দ নাও হইতে পারে। বাবুর কিন্তু লাল শার্টটা পছন্দই হয় নাই। বাবু কইতেছিল যে এটার থেকে ওইটা ভালো, এটার থেকে ওইটা ভালো। ও কিন্তু সাহস করে এটা কইতে পারতেছিল না যে এই শার্টটা ভালো বা ওই শার্টটা ওইটা নিমো বা এটাই নিমো এটা নিমো না, এরকম কিন্তু জোর করতে পারতেছিল না, কারণ ওই যে কোমর ভাঙ্গা যে, এর জন্য। তো মেকআপ ভুতুরে কী করছে, এই লাল শার্টটা নিচ্ছে, বড় মানে এটা বড় সাইজ বা বড় সাইজ। দেখেন শার্ট যদি যে কোনো কিছু আইনের চাপ রেডিমেড জিনিস যদি চাপানো হয় বা ইয়া করা হয় তাহলে কিন্তু ওইটা ভালো লাগে না বা ভালোও দেখা যায় না। এখন মেকআপ ভুতুরি জিদ্দের চোটে ওই শার্টটা নিছে, লাল শার্টটা নিছে। লাল শার্ট তোরে পরতেই হইব, তুই পরবি না কে, তোরে পরতেই হইব, তুই কাইটটা পরস যেমনি পরস পরবি। বাবু বারবার ওই লোকটারে কইতেছিল ভাই কোনটা ভালো লাগতেছিল, ওইটা না ওইটা না, লোকটাও কইতেছিল ওইটা, ঠিক আছে। কিন্তু মেকআপ ভুতুরি কয় আমার এটাই ভালো লাগছে, এটাই নিবি, এটাই নিবি, এটাই নিবি। আজকে যদি বাবুর মতো বাবু যদি মানে সেরকম মেরুদণ্ড আলা হইতো তাহলে কি এরকম জোর করে নিজের ইচ্ছা বা অন্যের পছন্দ নিজের কাঁধে নিতে হইতো? কখনোই নিতে নিতে হইতো না। এই এই জিনিসটা যদি বাবু বৃষ্টির সময় করতো তাহলে আজকে হয়তো বৃষ্টির মধ্যে একটা সুন্দর মেয়ে চলে যেত না। বাবুর যে আগের বউ ছিল, ওয়াইফ ছিল, ও ছিল মেকআপ ভুতুরির থেকেও সুন্দর। তো সুন্দর ছিল, রেশমা যেরকম সুন্দর ছিল ওরকম সুন্দর ছিল, বুঝছেন। তো এখন কথা হইতাছে গিয়া যে সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম কইরা এই দুই জাউরাতে আইছে আইসে এখন গিয়া তারা খাওন দাওন ফুর্তি নুর্তিন ফুষ্টি নষ্টি করবে। এরপরে দেখেন কত বড় মিম ছোট লোক, ওই যে বাবুর যে ফ্রেন্ড, সে ফ্রেন্ড নাকি অনেকগুলা ইয়া নিয়ে আসছে, বাচ্চাদের খাবার জন্য অনেক কিছু নিয়ে আসছে। মেকআপ ভুতুরির কি উচিত ছিল, যেহেতু জিনিসগুলো বাচ্চাদের জন্য আনছে, বাচ্চাদেরকে ওইটা ভাগাভাগি কইরা দিয়ে দিবে যে তোমার ওই লোকটা যে তিনটা তিনটা করে নিয়ে আসছে, তিনটা করে চকলেট, তিনটা করে চিপস, মানে এগুলো নিয়ে আসছে। তাহলে উচিত হইব তোর বাচ্চারে তুই ভাগ করে দিবি আর দুইটারে তুই ভাগ করে দিবি, তিনজনের সমান সমান ভাগ করে দিবি। কত বড় টেকনিকের টেকনিক খাটাইছে যে প্রথমে তিনজনের দিয়ে বিদায় করে দিছে, আর দেয় নাই, এরপর ওর মেয়েরে গিয়ে খাওয়াইবো, ওগুলো আস্তে আস্তে একটা একটা করে দিব খাওয়াইবো, আর সারাফাত শারিফার সামনে একটা করে একটা করে দিবে খাওয়াইবো। তাহলে দেখেন ও কত বড় খারাপের খারাপ যে ছোট বাচ্চাদের খাবার দাবার নিয়ে ওর ছোট লোকই আছে, ও ছোট লোকই করতেছে। আমরা আগে কি করব, আগে গিয়ে বাচ্চাদেরটা দিয়ে সমাধান করে দিব যে তোমার জন্য আনছে তিনটা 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 ভাগ ভাগ করে দিব। ছোট বাচ্চা তো বলবো যে তুমি কোনটা নিবা, তুমি কোনটা নিবা, তুমি কোনটা নিবা, নিয়ে যাও, তোমাদেরটা তোমরা কখন খাবা খাও গা, আমি ঝামেলা মুক্ত হয়ে যাই। কিন্তু সেখানে না, মেকআপ বোতরি ইয়ার থেকে বাই করে দেওয়া কয় এখন আর চাবা না, কখন চাবে, ছোট বাচ্চারা কখন খাবে, ওদের খাওয়াই তো হইতেছে গিয়া এখন তখন, যখনকারটা তখনকার। ওরা তো আর ওর মতো বালপাকনা তালের আডি না যে ওরা তো বুঝে না যে আমার কখন খাইতে হবে কখন খাইতে হবে না। তা ওগুলো দিয়ে বিদায় করে দিবি। কত বড় জাওরা, সরি জাওরা কইতেছি কি, কত বড় বাটপাড়ের বাটপার, টাউটের টাউট, কত বড় ছোট লোক। বাচ্চাদের খাবারগুলাও, এই দুই বাচ্চা সারা বাচ্চা রিভার খাবারগুলাও এই দুইটা নিয়ে ওর মাইয়ারে খাওয়াইছে বা খাওয়াইবো, ও তো খাওয়াইবো। এই এটা মেকআপ বুতুরির নিয়ম রীতি নীতি। তো কি আনছে বাচ্চাদের জন্য, এই যে ক্লে নিয়ে এসে একটা ইয়া ক্লে, হুম একটা ওই একশো বিশ টাকা করে একটা ক্লে, ওই ক্লে নিয়ে গেছে। ওই ক্লে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে মানে দর্শকদেরকে দেখাবে, দেখো আমি বাচ্চাদেরকে কত ভালোবাসি, বাচ্চাদেরকে জন্য আমি কি কি আনছি, ক্লে আনছি, ক্লে খেলবে, হ্যান খেলবে ত্যান খেলবে। তা খাউন্ডি লুকাইতে হয়ে গেছিস কে? ওই খাও, এই খাউন্ডি যদি খায়া হেলাইতো তাহলে তো মেকআপ বোতরির মনে হয় আবার যাইয়া খাউন কিনে আনতে হইতো বাচ্চাগুলো গিয়া, বুঝছেন? এই হইতেছে গিয়া মেকআপ বোতরি, এই হইতেছে মেকআপ বোতরির চিন্তা ভাবনা। আবার বলেন যে ও যায় মহামিলন ঘটাইব। হ্যাঁ, আরে আল্লাহ, দর্শকও আছে, বস্তি দর্শক কোথাকার। কিছু পাগলে আবার মেকআপ বোতরিরে কইতাছে যে মেকআপ বোতরি তুমি মাঝে মধ্যে বাবু কামলারে নিয়ে আর তুমি ডেটে যাবা গা, বাচ্চাগুলারে বাবুর মার কাছে দিয়ে যাইবা, শুনছো? নিজেকে ফেক আইডি দিয়ে নিজেরা কমেন্ট করে এই ধরনের। বাইরে ভাই, এটা আবার মেকআপ বোতরি পাবলিশও করছে। এখন আসবে, এখন ওই যে মানে একটু মিলন টিলন ঘটায় যাবে, তারপরে আবার আসবে, আবার আইসা আবার যাবে, আবার গিয়া দুইটা, আবার গিয়া রোস্টিং করবে, আবার গিয়ে এই করবে। আপনারা দেখেন এটা নিয়ে যদি রোস্টিং না হয়েছে বা রোস্টিং করবে, মেকআপ বুতুরি আগে রোস্টিং করবে, হ্যাঁ মেকআপ বুতুরি রোস্টিং করবে, তারপরে গিয়া মেকআপ বাবুরে দিয়ে রোস্টিং করাবে যে নে কামলা তুই এখন রোস্টিং কর তোর মায়ের, যদি রোস্টিং না করস তাহলে তোর ঘরের থেকে লাথি দিয়ে বের করে দিব। তো রোস্টিং করবে, যাই বলবে তখন কেলা এইটা করছে, অহন কেলা এইটা করছে, এটা সেটা বহুত কিছু করবে, আপনারা খালি দেখতে থাকেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।